Hello friends, welcome to my channel. শীতে দামি ক্রিমের চেয়েও ভালো একটি প্রাকৃতিক উপাদান আজকে যে উপাদানটির কথা আমি বলবো। তো এরকমই নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তার প্রথমে বলবো যে প্রাকৃতিক উপাদানটি মধু। মধু দুর্দান্ত একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটি শুষ্ক ত্বকে খুব ভালো কাজ করে। মুখে কিছুটা মধু মেখে ফেলুন আর 30 মিনিট পরে ঠান্ডা জলে ধুয়ে ফেলুন। রোদে ট্যান পড়া ত্বকে মধু লাগালে তা দ্রুত কাজ করে। 2-3 সপ্তাহ নিয়মিত ব্যবহার করলেই ফারাক টের পাবেন। শুষ্ক ত্বকের ক্ষেত্রে রাতে ময়শ্চারাইজারের সঙ্গে এক ফোঁটা মধু মিশিয়ে তা মাখতে পারেন। মধু ত্বকে লালচে ভাব, ব্রণ ফুসকুড়ির জ্বালা ভাব কমাতে সাহায্য করে। সেন্সিটিভ ত্বকের ক্ষেত্রেও মধুর ব্যবহার করা যেতে পারে। মধুতে ভিটামিন এ, সি, আয়রন এবং ক্যালসিয়াম সহ প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ রয়েছে। ফলে নিয়মিত মধু খেলেও তা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। Thanks for watching.